নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। সো এই মুহূর্তে কিছুক্ষণ আগেই নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল তাদের এই মরশুমে প্রথমবার হলো যে 3 পয়েন্ট না নিয়ে মাঠ ছাড়তে হলো এই CFL এ, চলতি CFL এ। অবশ্যই বলবো সায়ন বিষ্ণুরা ভালো খেলেছে আজকের ম্যাচে, বাট তাও Customs আজকে অপ্রতিরোধ্য, তাদের ডিফেন্সের কাছে আজকে হার মানতে হলো বিষ্ণু এবং সায়নদের। আর তারই ফলে আজকে কিন্তু মাত্র 1 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে হলো বিনো জর্জের ছেলেদের। আজকে এই ম্যাচ নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করব, আর আমাদের দর্শকদেরকেও রিকোয়েস্ট করবো তাদের যেন জয়েন করে এই লাইভে, এবং তাদের নিকটবর্তী এবং তাদের যারা পরিচিত, যারা ইস্ট বেঙ্গল সমর্থক, তাদের সাথেও যেন এই লিঙ্কটা শেয়ার করে, যাতে তারাও এসে তাদের মতামত শেয়ার করতে পারে ম্যাচ নিয়ে এই শোতে। আমার সাথে কিছুক্ষণ পরেই স্নেহাশিস, যাকে আপনারা সবাই চেনেন, সে এসে যুক্ত হবে। বাট তার আগে আজকের ম্যাচের কিছু মুহূর্ত আমরা দেখে নেব, ক্যামেরা বন্দি কিছু মুহূর্ত একদম ওয়ার্ম আপ থেকে ম্যাচের শেষ পর্যন্ত। আর তারপরে কিন্তু স্নেহাশিস এসে যুক্ত হবে, তারপরে আমরা আজকের ম্যাচ নিয়ে আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা করব, সেটা শুরু করব। স্নেহাশিস এসে যুক্ত হয়েছে আমাদের সাথে। স্নেহাশিস, কি বলবে, ডার্বি জয়ের পরের ম্যাচেই হঠাৎ করে বড় চমক দিল ক্যালকাটা Customs, ইস্ট বেঙ্গলের মতন এরকম অপ্রতিরোধ্য দল তাদেরকে আটকে দিল, কি মতামত তোমার? ডার্বি জয়ের পর কি একটু হলো আত্মতুষ্টিতে ভুগছে এই দলটা?
হ্যাঁ, এটা একটা বলতে পারে। দেখো, ডার্বির পরে যে একটা এরকম মানে এরকম একটা হোঁচট খেতে হয় যে কোনো টিমকে, সেটা মোহনবাগান, ইস্টবেঙ্গল, সেটা কিন্তু আমরা অনেকবারই দেখেছি। মানে অনেক বছর ধরে প্রত্যেকবার ডার্বির পরে আমরা অনেক সময় দেখেছি যে যেই জিতুক, সেটা ইস্টবেঙ্গল মোহনবাগান যেই জিতুক, অনেক সময় আমরা দেখি যে পরের ম্যাচটা খুব ভাইটাল সেই মোমেন্টামটা ধরে রাখার জন্য। কারণ তুমি একটা বিরাট বড় ম্যাচ জিতে আসছো, সমর্থকদের মানে একটা খুশি দিচ্ছ তুমি সেইটা জিতে, হয়তো সেখান দিয়ে একটা আত্মতুষ্টি চলে আসতেও পারে। বাট আবার তুমি এটাকে অনেকে আবার অফ ডেও তুমি বলতে পারো যে এটা একটা just off day East Bengal প্লেয়ারদের জন্য। কারণ এমন নয় যে তারা একদম চান্স ক্রিয়েট করেনি, প্রচুর চান্সেস ক্রিয়েট হয়েছে। I think Customs এর গোলকিপার দুর্দান্ত অনেক কিছু সেভ, কয়েকটা সেভও দিয়েছেন। চান্সেস ক্রিয়েটে কোনো কমতি ছিল না, চান্স কনভার্টটা সেভাবে করতে পারেনি, যেটা ধরো মোহনবাগানের ক্ষেত্রে মানে ডার্বির দিন হচ্ছিল, মানে যে কটা কোয়ালিটি চান্সেস ক্রিয়েট হয়েছিল ইস্ট বেঙ্গলের, মানে কয়েকটা ভালো সেভ রাজা বর্মন করেছিল বলে তাই গোলটা হয়তো বাড়েনি, নাহলে কনভার্সেশন রেটও খুব ভালো হতো এবং ভালো ছিল যে গোলগুলো হয়েছিল ওয়ার্ল্ড ক্লাস খুব ভালো গোল ছিল। তো I think এটা অফ ডেও হতে পারে, কিছুটা আত্মতুষ্টিও হতে পারে।
অবশ্যই তবে ডিসঅ্যাপয়েন্টিং অবশ্যই, অ্যাজ আ টিম ইস্টবেঙ্গল যেরকম ফ্লাইং ফুটবল খেলছিল, মানে মোহনবাগানকে যেভাবে তারা খেলেছে মোহনবাগানে গেছে, তারপর এই ম্যাচটা ড্র হবে I think কেউই ভাবেনি। কাস্টমস এর বলবো, কাস্টমসও কিন্তু 4টে ম্যাচ আনডিফিটেড এবার এখনো অব্দি, এই ম্যাচ বলছি। কাস্টমসেরও কিন্তু একদম, কাস্টমসেরও কিন্তু 4 ম্যাচে 10 পয়েন্ট হয়ে গেল।
ভালো ছন্দে
তো তারাও যে মানে মানে একদম যে খারাপ ফর্ম নিয়ে বা খুব একটা এনে এমন নয়, তারাও 3টে ম্যাচ জিতেই এসেছিল। বাট স্টিল এই ইস্ট বেঙ্গলের এগেনস্টে মনে হয়েছিল হয়তো কাস্টমসকে অনেকটাই প্রবলেম ফেস করতে হবে, কিন্তু সেটা হয়নি। তারা দুর্দান্ত ভালোভাবেই খেলেছে এবং দুর্দান্ত ফুটবল খেলেছে আমি বলতে পারি। কারণ সব থেকে আমার যেটা ভালো লেগেছে, যখন ওই লাস্টে আমার ঠিক খেয়াল করছি 6 না 8 মিনিট দিয়েছিল যে এক্সট্রা টাইম, যে ইঞ্জুরি টাইম দিয়েছিল, সেই ইঞ্জুরি টাইমের লাস্টেও কিন্তু কাস্টমস অ্যাটাক করার জন্য যাচ্ছে, গোল করার জন্য যাচ্ছে। তো এটা একটা বিরাট জিনিস, তারা কিন্তু 1 পয়েন্টের জন্য তখনও ডিফেন্স করছে না।
একদম
তো I think খুব ভালো ফুটবল হয়েছে কাস্টমস, সেটা বলতেই হবে, বাট একটু হলেও ডিসঅ্যাপয়েন্টিং ইস্ট বেঙ্গলের জন্য।
একদমই। আমি মানে সত্যি আজকে কাস্টমস যে ফুটবলটা খেলেছে সেটা অসাধারণ, সেটার জন্য কৃতিত্ব দিতে হবে কাস্টমস এর কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। আজকে তাদের ছেলেরা স্পেশালি সারিফুল, অর্পণ, ডেভিড এবং রাহুল নস্কর, এরা যে ফুটবলটা খেললেন, আর স্পেশালি তুমি যেটা বলছিলে কাস্টমস এর গোলকিপার আজকে কিন্তু বেশ ভালো ছন্দে ছিল, শুভম, লাস্ট নেমটা হচ্ছে তার শুভম সেন। এই শুভম সেনকে কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকরা খুব ভালো করে চেনেন, এই কারণে আপনারা জানেন যে কোভিড এর সময় যে ডার্বিটা গোয়াতে হয়েছিল, সেই ডার্বিতে কিন্তু ইস্ট বেঙ্গল দলে এই শুভম সেন ছিল। আর কয়েকটা ম্যাচে তাকে সুযোগও দেওয়া হয়েছে অ্যাজ আ ফার্স্ট গোলকিপার। তো শুভম সেন একজন চেনা নাম ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য, অসাধারণ একজন গোলকিপার। আমার চোখে আমার মনে পড়ে খুব জোর হচ্ছে ইউনাইটেড স্পোর্টস থেকে তার উত্থান, ভালো পারফরমেন্স করার ফলেই তাকে ইস্ট বেঙ্গল নেয়। তারপর আনফর্চুনেটলি হয়তো ফর্মে একটু কমতি দেখার জন্য তাকে দল ছাড়তে হয়, অন্য দলে যোগ দেয়। But Shubham Sen is a raw talent, is a raw goalkeeper. সত্যি কথা আজকেও ম্যাচেও কিন্তু দেখে বেশ ভালো লাগলো তাকে। তিনি তার পুরনো দল ইস্ট বেঙ্গলের কাছে তার সেরাটা তুলে ধরলেন, ক্লিন শিট নিয়ে মাঠ ছাড়লেন। But again coming back to the match discussion, Biswajit Bhattacharya ছেলেরা আজকে যেভাবে ডিফেন্ড করলো, কারণ এই ইস্ট বেঙ্গলকে কিন্তু আটকাতে ব্যর্থ হয়েছে মোহনবাগান। কারণ শুধু আমান সিকে, জেসিনটিকে এরা তো নয়, সেকেন্ড হাফে যখন ইস্ট বেঙ্গল দলটা গোল পায় না, সেকেন্ড হাফে কিন্তু বিনোজর, সায়ন এবং পিভি বিষ্ণুকে নামান তার অস্ত্র হিসেবে, তারা এসে তাদের সে অতিকাঙ্ক্ষিত গোলটা এনে দেয়। বাট আজকে কিন্তু সেই চালটাও কিন্তু আজকে কাজ আসেনি। তো এটাই দেখার যে পরবর্তী ম্যাচে তারা ফর্মে ফিরতে পারে নাকি। বাট স্নেহাশিসের কাছে আসবো, দর্শকরা কমেন্ট করছে যে স্বরূপ পি বলছে যে it's okay, ভালো খেলে হেরেছে। স্নেহাশিস, বাট তাও তোমার কি মনে হয় না কোথাও একটা গিয়ে যদি ছন্দ পতন হয় সেটার একটা ভয় থাকছে?
হ্যাঁ একদম, আমি স্বরূপকে বলবো, দেখো হারে তো নি, ড্র হয়েছে, বাট হ্যাঁ অবশ্যই ভালো খেলেছে। আমি এটা শুরুতেই বললাম যে ভালো ফুটবল খেলেছে, এমন নয় যে পুরোই মানে চান্সেস ক্রিয়েট করতে পারেনি, ছন্ন ছাড়া লেগেছে এমন না, প্রচুর চান্সেস ক্রিয়েট হয়েছে। যেটা রাহুল বললো সেকেন্ড হাফে সায়ন পিভি বিষ্ণু আসার পর তারপর অনেক চান্সেস ক্রিয়েট হয়েছে। কিন্তু একটা দিন এরকম হয় যখন অপোনেন্টের গোলকিপার খুব ভালো খেলে দেয়। আমি রাহুল দুজনেই ব্রাজিলের সাপোর্টার, আমরা এরকম অনেক গোলকিপারকে চিনি যারা এরকম করে দিনের দিন, ঠিক আছে, বিশ্ব ফুটবলে। তো এরকম হয় অনেক সময়। বাট হ্যাঁ, আর একটা জিনিসও থাকে যেটা হচ্ছে ডার্বির পর একটা আত্মতুষ্টির জায়গাও থাকে। I think কিছুটা হলেও কম, বাট কিছুটা হলেও সেটাও হতে পারে যে হ্যাঁ মোহনবাগানকে তো হারিয়েছি, বাকি টিমটা হয়তো সেটা হয়। বাট ওভারঅল খুব একটা টেনশনের কিছু ব্যাপার না। আমি আশাবাদী যে এই যা টিম, এই টিমের মধ্যে যে বন্ডিং আছে, পরের ম্যাচে এরা হয়তো এমন হতে পারে যে 5-6 গোল খাইয়ে দিল অপোনেন্টকে, যে অপোনেন্টই হোক, আমার ঠিক খেয়াল নেই কে আছে পরের ম্যাচে, বাট সেটা নিয়ে বেশি চিন্তার কিছু নেই। তবে আমার যেটা বক্তব্য যে ইস্ট বেঙ্গলকে ভালো মতোই চেনে Biswajit Bhattacharya, right? I think সেখান থেকে তার যে এক্সপিরিয়েন্স সেটাকে কাজে লাগিয়ে তিনি হয়তো আজকে এটা করেছেন। আর আমি হয়তো খুব বললাম, খুব ভুল না করে রাহুল, ওই রাহুল নস্কর ছেলেটি ওখানে ইস্ট বেঙ্গলে ছিল I think আগে। তো রাহুল নস্করও কিন্তু আজকে খুব ভালো ফুটবল খেলেছে। তো I think এই প্রাক্তন ইস্ট বেঙ্গল প্লেয়াররাই কিন্তু আজকে কাটা হয়ে দাঁড়িয়েছে ইস্ট বেঙ্গলের। এটা অনেক সময় হয়, অনেক প্লেয়াররা থাকে তাদের প্রমাণ করতে হয় যে আমরা ইস্ট বেঙ্গলে কন্টিনিউ করতে পারিনি, তো তাদের একটা এক্সট্রা তাগিদ থাকে যখন তারা ওই পুরোনো ক্লাবের এগেনস্টে নামে, যে আমি প্রমাণ করে দেখাবো যে আমিও ডিজার্ভ করতাম সেই জায়গাটা। তো I think সেই কাজগুলো তারা করেছে এবং সাকসেসফুলি করেছে, তো তাদেরকে প্রশংসা করতেই হবে। বাট ইস্ট বেঙ্গলের চিন্তার অত কিছু কারণ।
একদমই ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ হচ্ছে 22 তারিখ রেলওয়ে এফসির বিরুদ্ধে। তো দেখা যাক সেই ম্যাচে বিনোদ জর্জের দল জয়ের সরণিতে ফেরে নাকি। বাট এতটা অবধি কিন্তু CFL এ তাদের দল অসাধারণ একটা ফর্মে। আর আজকের ম্যাচটা ড্র হলো, আজকেও যে ফুটবলটা খেলছে তারা সেটা কিন্তু প্রশংসনীয়, কারণ খুব কম দলকে এই CFL এ কিন্তু এইভাবে খেলতে দেখা গেছে, এত সুন্দর মাঠে স্প্রেড করে পজিশন নিয়ে। আর যে স্পেশালি তাদের অ্যাটাকাররা যেমন আমান সিকে, জেসিন টিকে, শ্যামল বেসরা, এদের যে গতিটা সেটা যেভাবে তারা ব্যবহার করেছে বারবার, ক্রেডিট দিতেই হবে। বাট আমি এইখানে স্নেহাশিসের কাছে আসবো এটা নিয়ে যে গেম প্লেতে কোনো ডাউট নেই, অসাধারণ ফুটবল, পজিশনাল বেসড ফুটবল, বারবার অ্যাটাকে আসছে। বাট কোথাও গিয়ে কি মনে হচ্ছে চারটে ম্যাচ জুড়ে আমরা যা যা দেখেছি যে স্ট্রাইকারদেরকে একটু গোল কনভার্সন রেটটা বাড়াতে হবে?
দেখো, দেখতে গেলে তো তোমার প্রথম দুটো ম্যাচে তো 10টা গোল করেওছে ইস্ট বেঙ্গল। এবার 10টা গোল করতে গেলে তোমাকে শটও নিতে হবে 20-25, এটা সত্যি কথা। এটা কখনোই হতে পারে না কোনো দলের যে আমি 12টা শট নেবো দুটো ম্যাচ এবং 10টা গোল করবো। সেটা যদি হয় তাহলে বিশাল বিশাল মানে ফর্মে থাকতে হবে সে। এবং এটা কোনো ফুটবল টিমই আমরা দেখি না, এটা বাইরের বলো কিংবা ইন্ডিয়ান কোনো ফুটবল টিম বলো, সেটা হয় না।
তো I think সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ হয়তো স্ট্যাটিস্টিক্যালি মনে হতে পারে যে হয়তো পার্সেন্টেজটা আরো বেটার হলে ভালো হয়, মানে আমি যদি 10টা শট মারি আমি চাইবো যে 5-6টা আমার টার্গেটে থাকুক, বাট ঠিক আছে মানে প্রচুর গোল হচ্ছেই, মানে দেখতে গেলে কি প্রথম একটাই গোললেস ম্যাচ হলো ইস্ট বেঙ্গলের, রাইট? প্রথমে 10টা, আর আমাদের ডার্বিতেও হয়ে গেছিল আমাদের কটা 2-1 জিতেছিল ইস্ট বেঙ্গল, তো 12টা গোল তিনটে ম্যাচে, তো তিনটে ম্যাচে 12টা গোল, অ্যাভারেজে 4টে করে গোল, খুবই ভালো স্ট্যাটিস্টিক্স আমার মনে হয় অ্যাজ এ অ্যাটাক মানে স্ট্রাইকিং ইউনিট। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় খুব একটা চিন্তার বিষয় নেই। তবে হ্যাঁ মানে একটা বলতে পারো যে বিনো জর্জ এটা বলতে পারে প্লেয়ারদের যে আমার 10টা চান্সেস ক্রিয়েট করে লাভ নেই যদি একটাও না গোল হয়, তুমি আমায় 5টা চান্সেস ক্রিয়েট করো, কিন্তু 5টা চান্সেস এমন ক্রিয়েট করো যেটার মধ্যে দুটো বা তিনটে গোল হয়, মানে একদম সলিড চান্সেস ক্রিয়েট করো, সেইটা বলতে পারে। মানে চান্সেস এবং সলিড চান্সেস এর মধ্যে কিন্তু তফাৎ আছে। মানে আমি জাস্ট একটা দূর থেকে শট মারলাম গোলে, সেটাও কিন্তু একটা গোল অন টার্গেট হলো, বাট সেটার যদি কোনো ভিশিয়াসনেস না থাকে, কোনো যদি মানে মানে সেই ব্যাপারটা না থাকে, মানে ইজি হয় গোলকিপারের জন্য, তাহলে সেটা যে একটা নাম্বার আছে যে অ্যাড হলো যে আমি একটা শট নিয়েছিলাম, বাট সেটাই যদি একটা ভালো শট হয়, টপ কর্নারে হয় বা গোলকিপারের থেকে ভালো ডিস্টেন্সে থাকে গোলের মধ্যে, তো সেটা একটা অন্য লেভেল আছে। তো I think আরো সলিড চান্স ক্রিয়েটের দিকে বেশি জোর দেবে ইস্ট বেঙ্গল রাদার দেন মানে যে আরো আমাকে কনভার্সন রেট বাড়াতে হবে, I think সেটার উপর বেশি জোর দেওয়া উচিত।
একদমই। বাট স্নেহাশিস, এই দলটাই কিন্তু নেক্সট জেন কাপ খেলতে যাবে পরের মাসে অগস্টে, তো অবশ্যই চোখ থাকবে এই দলটার উপর।
একদম।
তাদের ট্যালেন্ট নিয়ে সত্যিই কোনো ডাউট নেই আমাদের, বাট সেখানে কিন্তু তাদেরকে বেশ বড় বড় দলের সাথে তাদেরকে টেক্কা দিতে হবে, যেমন West Ham, Tottenham, Aston Villa, এরকম ইংলিশ প্রিমিয়ার লিগের একাডেমির টিমগুলো থাকবে। তো সেখানেই দেখার যে সিনটিকে সায়নরা যারা যাবেন বিনো জর্জের সাথে, তারা সেই মঞ্চে জ্বলে উঠতে পারে নাকি। আগের বছর মুম্বাইতে হয়েছিল, বাট এই বছর 5th edition of next gen cup যেটা হবে হচ্ছে ইংল্যান্ডে, সেটাই দেখার যে সেখানে তারা কিরকম পারফর্ম করে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শেষ করবো, last 5 minute of this show. দর্শকদেরকে বলবো অবশ্যই কিছু কমেন্ট এসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো, বাট বাকিরা যারা দেখছেন তারাও অবশ্যই কমেন্টে জানান আপনার কি মতামত আজকের ম্যাচ নিয়ে। রূপকুমার সাহু বলছেন শুধু মোহনবাগানকে হারানোর জন্য আইএসএল টিম নামায় এত ভয়। আমি বলবো এটা আইএসএল টিম বলা ভুল, মাত্র এক দুজন প্লেয়ার ছিল তাদের সিনিয়র দল থেকে, ডেভিড এবং দেবজিৎ মজুমদার। আমি বলবো এটা একটা master stroke from East Bengal management. যদি দেখেন তারা যে দুটো বা তিনটে প্লেয়ার ইনক্লুড করেছে, ওটাতে কিন্তু অপোনেন্টের ব্রিগেডে বেশ অনেকটা চাপ পড়েছে। আর এইভাবে যদি ডার্বি জিতেও নেয়, আমার মনে হয় credit goes to the management, কারণ এরকম একটা বড় ম্যাচ সিজনের শুরুতে জিতে নেওয়াও কিন্তু একটা বড় boost both for the team and the management. তো সেদিক থেকেও যদি দেখা যায় এটাও কিন্তু একটা ভালো গেম প্লে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের। সুতরাং সেই সব নিয়ে কিন্তু কমেন্ট করে কোনো লাভ নেই। অবশ্যই ভালো ফুটবল খেলেছে সেটাও বলতে হবে। আর এইভাবে যে দলটা আমরা বারবার রিপিট করছি যে এই ইস্ট বেঙ্গল এই CFL এ যে ফুটবলটা খেলছে আর কোনো দলের থেকে সেটা দেখা যাচ্ছে না। স্নেহাশিসের কাছে আসবে, একটা অফ টপিক কমেন্ট আছে, বাট তুমি তাও অ্যান্সার দিয়ে দাও যে দাদা মোহনবাগান কি 6টার বেশি ফরেনার সাইন করাবে?
দেখো, ছজন তো করাবেই, মানে অবাক হব না যদি করায়। মানে আমরা কিন্তু ট্রান্সফার উইন্ডোর শুরু থেকেই আমি রাহুল বারবার বলে আসছি যে হতেই পারে যে 8 জন বিদেশিকে সাইন করালো মোহনবাগান, এবং সেটা কিন্তু সবটাই হচ্ছে এএফসি কম্পিটিশনের কথা মাথায় রেখে। কারণ যেটা রাহুল অনেকদিন আগেই আপনাদের জানিয়েছিল যে এএফসি কম্পিটিশনে কিন্তু এখন ওই বিদেশি খেলানোর যে নাম্বারসটা সেটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে কাইন্ড অফ, মানে যে কোনো টিম চাইলে মানে 10 জন 11 জন বিদেশিকেও খেলাতে পারে, রাইট?
একদম,
তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা নির্ভর, মানে অবশ্য সেটা নির্ভর করে হচ্ছে এর ওপর, মানে হচ্ছে মানে ফুটবল ফেডারেশনের ওপর তারা কিরকম কি চায়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের যে রুলস ও রেগুলেশন আছে এখন অবধি, আমাদের ক্ষেত্রে কিন্তু 11 জনকে খেলানো তো মুশকিল, কারণ আমরা তো ইন্ডিয়ান প্লেয়ার তো অবশ্যই খেলবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি এএফসি কম্পিটিশনে যদি মোহনবাগান সত্যি ভাবে যে আমরা ভালো, কারণ তাদের দেখো মোহনবাগানের মেন লক্ষ্য এবারে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি কিন্তু এএফসি কম্পিটিশন, তারপর আইএসএল, যেটা সত্যি কথা।
অবশ্যই,
তো এএফসি কম্পিটিশনে ভালো করার জন্য মোহনবাগান যদি চায় যে 6 জনের জায়গায় 7 জন বিদেশিকে খেলাবে এবং 8 জন, কারণ সেটা কিন্তু তাদের কম্পিটিশন যে জায়গাটা দেয়, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি খুব একটা অবাক হব না। তবে আমার মনে হয় না, আমার মনে হয় যে যে কোনো কম্পিটিশনে হোক আমরা ওই 6 জন বিদেশিকেই দেখবো, ম্যাক্সিমাম হয়তো 6 জন বিদেশি খেলতে পারে এএফসি কম্পিটিশনে।
একদম।
মোহনবাগান সাইন করাতে পারে অবশ্যই, 7 বা 8 জনকে সাইন করলে আমিও অবাক হবো না, বাট দেখা যাক, ট্রান্সফার উইন্ডো অনেক পড়ে আছে। এই এএফসি কম্পিটিশন আর এই রুলটার জন্যই মনে হয় মোহনবাগান ট্রান্সফার উইন্ডোটা একটু ধীরে ধীরে করছে, মানে ধীরে ধীরে চলছে, মানে এটা কোনো অপশন গুলো ভালোভাবে দেখে শুনে তারপর অপশন ফাইনালাইজ করছে। নাম কিন্তু নাম ক্রমশ জড়িয়ে যাচ্ছে মোহনবাগানের সঙ্গে, এমন নয় যে মোহনবাগান লাস্ট নাম জড়িয়েছে কোনো প্লেয়ারের সঙ্গে 2 মাস আগে বা 1 মাস আগে, প্রতি সপ্তাহে 4-5 দিন অন্তর অন্তর কোনো না কোনো প্লেয়ারের নাম উঠে আসে। তো I think Mohun Bagan একটু ধীরে চলন নীতি নিয়েছে এবং সেটা ভালো, দেখে শুনে টিম বানাচ্ছে, বাট সবটাই কিন্তু এএফসির কথা মাথায় রেখে দেখা যায়।
একদমই তাই। আমি ইস্টবেঙ্গল সমর্থকরা যারা দেখছেন এই শোটা, তাদেরকে একটা জিনিস বলে রাখি, আজকের ম্যাচের হাইলাইটস কিন্তু আপনারা পেয়ে যাবেন Revsportz এর পর্দায়। খুব সম্ভবত রাত সন্ধ্যে 7টা বা 8টার দিকে আমরা আপলোড করে দেবো, তো আপনারা দেখতে পাবেন ম্যাচের highlight. But again coming back to discussion, ঠিক যেমন মোহনবাগান নিয়ে তুমি এসিএল কথা বলছো, ঠিক তেমনই কিন্তু ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ 14ই আগস্ট এসিএল এর প্রিলিমিনারি স্টেজ। আর তার জন্য এবারে তাদের স্কোয়াড যথেষ্ট শক্তিশালী বানানো হয়েছে। অবশ্যই এর আগে সল ক্রেসপো, ক্লিটন সিলভারা এসে গেছেন, বাট কাল রাতে কিন্তু মাদি তালালও কলকাতায় এসে উপস্থিত। খুব সম্ভবত আজ বা কাল থেকে ট্রেনিং এ যোগ দিয়ে দেবেন। বাট এই মুহূর্তে যেটা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা জানতে মুখিয়ে সেটা হচ্ছে জিকসন সিং কবে দলে যোগ দেবেন। অবশ্যই আমাদের কাছে যা খবর, লেটেস্ট আপডেট, জিকসন সিং এর ডিল একদমই ডান। 3+1 ইয়ারের কন্ট্রাক্টে কিন্তু জয়েন করছে ইস্টবেঙ্গলে।
মনে হয় ফাইনাল নেগোসিয়েশন এখনো একটু বাকি, সেটা হয়ে গেলে কিন্তু ইস্ট বেঙ্গলের জার্সি পরা জিকসন সিং এর জন্য সময়ের অপেক্ষা। আজকে এই শোটা র্যাপ আপ করবো এখানেই, যেহেতু ম্যাচ নিয়ে আমরা অলরেডি ডিসকাস করেছি। আজকের ম্যাচ নিয়ে সত্যি কথা বলতে বেশি কিছু ডিসকাস করার নেই, কারণ একটিও গোল দেখা যায়নি আজকের ম্যাচে, আর নৈহাটির মাঠে হয়েছিল। আর অবশ্যই ইস্ট বেঙ্গল কিন্তু ভালো খেলেছে ম্যাচটা, অবশ্যই Customs-র থেকে ইস্ট বেঙ্গলের বেশি বল পজিশন, বাট তাও আনফরচুনেটলি গোলের মুখ দেখতে পারেননি সায়ন বিষ্ণুরা। So to wrap up the show, স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, জিকসন টু ইস্ট বেঙ্গল, এটা নিয়ে বলো, মিসিং পিস অফ পাজল পেয়ে গেল তাহলে কার্লেস কুয়াদ্রাত।
একদমই, মানে যে দলটা গড়ছে, গতকাল রাত্রে আমরা লাইভে এসেছিলাম, তখন আমরা বলেছিলাম যে it's kind of 80-20, মানে 80% ডানই ধরে নিতে পারেন সেটাই। আর আজকে এটা রাহুল বললো যে আমাদের কাছে এখন যেটা খবর এসেছে যে ডিলটা ডানই, মানে শুধু সময়ের অপেক্ষা, লাল হলুদ জার্সি পরা, 3+1 year deal, long deal, মানে একটা বড় ডিল বলতে গেলে। এবং স্বাভাবিক, মানে জিকসন সিং যে ভালো প্লেয়ার, যে কোয়ালিটি প্লেয়ার, তাকে লম্বা ডিল দিয়ে রাখাটা সেটা যুক্তিযুক্ত, এবং মিডফিল্ডার হিসেবে স্পেশালি, কারণ মিডফিল্ডটা খুবই গুরুত্বপূর্ণ একটা পোর্শন বর্তমান ফুটবলে। মানে যদি বর্তমান ফুটবল তুমি দেখো যে মিডফিল্ড রিজিয়নটা যার যত কন্ট্রোলে থাকে সেই সে ম্যাচ বেশি বার করে। কারণ ইউরোতেও কিন্তু একজন মিডফিল্ডারই সেরা প্লেয়ার হয়েছে, রাইট, রদ্রি। তো I think মিডফিল্ডটা একটা গুরুত্বপূর্ণ রিজন, সেখানে এরকম কোয়ালিটি প্লেয়ার দরকার।
একদম।
তার উপর গতকালই মাহাদি তালালও চলে এসছে। তো যেভাবে দল হচ্ছে ইস্টবেঙ্গল, I think দুর্দান্ত। এবং শুধু ইস্টবেঙ্গল, আমি এটা দেখছি রাহুল, তুমিও যদি দেখো এবারে মানে ম্যাক্সিমাম আইএসএল টিমের মিডফিল্ড কিন্তু অসাধারণ। মানে তুমি যদি দেখো ইস্টবেঙ্গলের মিডফিল্ড অসাধারণ, মানে আমাদের মোহনবাগানের মিডফিল্ড যথেষ্ট ভালো, মুম্বাইয়ের মিডফিল্ড নিয়ে আমাদের কোনো কথাই বলছি না, একেবারে মাঠে দেখবো কিরকম কি খেলছে। বেঙ্গালুরুর মিডফিল্ড যথেষ্ট ভালো, ওড়িশার মিডফিল্ড ভালো, হুগো বৌমস জয়েন করেছে যেখানে আবার। তো I think সেখান থেকে দাঁড়িয়ে
but কয়েকটা দলকে নিয়ে একটু চিন্তিত আমি। যেমন তুমি যদি দেখো কেরালা ব্লাস্টার্স, কেরালা ব্লাস্টার্সের এখনো কিন্তু দল পুরোপুরি গোছানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর জামশেদপুর, তারাও এখনো বেশ কিছু সাইনিংস এর জন্য ওয়েট করছে।
ঠিক,
তাই সেই সব দলগুলোকে নিয়ে চিন্তিত, কারণ অন্যান্য দলগুলো যেভাবে গড়ছে দেখছি, তাদের সাথে কি তারা পায়ে পা মেলাতে পারবে, সেটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে এই আইএসএল এ।
একদমই তাই। মানে এই কয়েকটা দল আছে যারা একটু বেশি স্লো হয়ে গেছে বলতে গেলে এই ট্রান্সফার উইন্ডোতে, বাট এই 5-6টা দল আছে আবার যারা কিন্তু ক্রমশ নিজের টিম গোছাতে থাকে। তো I think overall যেটা জিকসন, তাহলে শেষ করবো জিকসন দিয়ে, কি অসাধারণ সাইনিং, সময়ের অপেক্ষা। মানে আমি মুখিয়ে আছি ইস্ট বেঙ্গলের, আমি মরশুমের মানে এই ট্রান্সফার উইন্ডো শুরু থেকে বারবার বিভিন্ন লাইভ শোয়ে বলছি যে ইস্ট বেঙ্গল যেভাবে দল করছে শুরু থেকে, আমি এই জিকসন, এই আনোয়ার যদি আসে, আনোয়ার এসবের আগে থেকেই বলছি, মানে অলরেডি যে এই সাইনিং গুলো, ডায়মন্ড টাকোস বলো, মাহাদি তালাল বলো, প্রচন্ড এক্সাইটিং সাইনিং, প্রচন্ড এক্সাইটিং দল হচ্ছে। মাঠে নেমে দলগতভাবে কিরম খেলবে এখন দেখার, ইন্ডিভিজুয়ালি কিন্তু এরা সমস্ত top signing, top player, but as a দল, অ্যাজ এ টিম কিরম কি খেলে ইস্ট বেঙ্গলের জার্সি দিয়ে এতগুলো সমর্থকদের প্রত্যাশা নিয়ে, সেটাই এখন দেখার। বাট দল খুবই ভালো হচ্ছে, দেখা যাক কিরম কি হয়।
একদমই শেষ করবো একটা লাস্ট কমেন্ট নিয়ে। তন্ময় সাহা, মোহনবাগানের নেক্সট CFL ম্যাচে ডিফেন্স লাইনে কারা থাকবে? সৌরভ কি খেলবে? লাস্ট ম্যাচে যা হিক্যাপস করছিল। মোহনবাগানের নেক্সট ম্যাচটা আগে দেখিনি, মোহনবাগান ভার্সেস পিয়ারলেস, এটাও নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে 18ই তারিখ, বেশ কঠিন ম্যাচ পিয়ারলেসের বিরুদ্ধে। একদমই ঠিক, লাস্ট ম্যাচে হিক্যাপস করছিল কখন? যখন দীপেন্দু বিশ্বাস উঠে যায়, তারপর ডিফেন্সটাকে বেশ নড়বড়ে দেখিয়েছে। দেখো এটা ফুটবলে কমন, ঠিক আছে, একটা দুজন ডিফেন্সিভ প্লেয়ার খেলছেন, যদি একজন উঠে যায়, নতুন কেউ যদি আসে অবশ্যই বোঝাপড়ায় সমস্যা হবে, এটা কমন জিনিস, সেটাই হয়েছে আগের ম্যাচে। এই ম্যাচে এটাই বড় প্রশ্ন চিহ্ন, দীপেন্দু বিশ্বাস চোট সারিয়ে ফিরছে কিনা, কারণ তার ডার্বির আগেও তার চোট, কুচকিতে চোট ছিল, সেটা সারিয়ে তিনি ডার্বি খেলেছেন, তার আগের ম্যাচগুলি তাকে বসিয়ে রাখা হয়েছে। আর আনফর্চুনেটলি ডার্বি ম্যাচে তিনি আবার কুচকিতে চোট পান। তো এটাই দেখার, পিয়ারলেস ম্যাচের আগে তিনি সুস্থ হন নাকি, কালকে প্র্যাকটিসের পর জানা যাবে এই খবরটা। আমরা যদি জানতে পারি অবশ্যই আপনাকে জানাবো। বাট অন্য দিক থেকে দেখতে গেলে যদি দীপেন্দু বিশ্বাস না অ্যাভেলেবেল থাকে, তাহলে সৌরভ ভানওয়ালের সাথে মোস্ট প্রবাবলি আবার সায়নকেই হয়তো দেখা যাবে। অ্যাট the same time সায়নকেও একটু নড়বড়ে দেখিয়েছে, ইম্যাচিওর দেখিয়েছে কয়েকটা ম্যাচে। তো এখানেই প্রশ্নচিহ্ন যে সুমিত রাঠি কেন নামছে না। সুমিত রাঠি এখনো ম্যাচ ফিট নন, সেই কারণে ডার্বিতে আপনারা দেখেছেন শেষ 10 মিনিটে তাকে নামানো হয়েছে। তো দেখা যাক তিনি যে পিয়ারলেস ম্যাচে কি সুমিত রাঠিকে শুরু করবেন নাকি আবার back to old formation of Sayan and Saurabh ভানওয়ালাকে দিয়েই তিনি শুরু করেন। তো এটাই দেখার বিষয় যে 18 তারিখ কি হয় মোহনবাগানের ডিফেন্সিভ কম্বিনেশন। বাট আজকে আমরা যে লাইভ শোটা যেটা নিয়ে করলাম সেটা হচ্ছে East Bengal versus Calcutta Customs draw. East বেঙ্গলের প্রথম ড্র এই চলতি ISL এর টানা 3টি ম্যাচ জেতার পর আজকে শেষ ম্যাচ তারা হোঁচট খান, 1 পয়েন্ট নিয়েই তাদেরকে খুশি থাকতে হবে। দেখা যাক নেক্সট ম্যাচ এগেনস্ট রেলওয়ে 22 তারিখ তারা জয়ের সরণিতে ফিরতে পারে নাকি। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদেরকে এই শোতে জয়েন করার জন্য। এভাবে আমাদের সঙ্গে থাকুন এবং চোখ রাখুন Revsportz এর পর্দায়। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।